প্রধানমন্ত্রী বারবার বলছে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, সব জনগণকে নিয়ে এগিয়ে যেতে হবে। আগের সরকার মালিকের সাথে শ্রমিকের এবং জাতি এবং জনজাতিদের মধ্যে বিভেদ লাগিয়ে শাসন করে গেছে। বর্তমান সরকার সবাইকে নিয়ে চলতে চায়। জাতীয় পঞ্চায়েত রাজ দিবসে কথা বললেন ডক্টর মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সমস্ত লোককে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আগে আমরা দেখতাম যে ডিভাইড অ্যান্ড পলিসির মাধ্যমে আগের সরকার সবসময় ডিভাইড অ্যান্ড পলিসি, আর আমরা বলছি সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, জাতি, জনজাতি, মালিক, শ্রমিক, কৃষক, সবাইকে নিয়ে, শ্রমজীবী মানুষ। আর আগে মালিকের সাথে শ্রমিকদের একটা বিভেদ করানো, জাতির জনজাতির মধ্যে একটা বিভেদ রাখানো, বিভিন্ন জায়গার মধ্যে স্কুল শিক্ষকের সাথে স্টুডেন্টদের একটা বিভেদ রাখা, তো এই ধরনের আমরা দেখতাম আগে। তো আমরা সেই জায়গার মধ্যে একটা নতুন একটা স্লোগান পেয়েছি যে সবাইকে নিয়ে চলো।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।